نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. صدق الله العظيم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد، أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري ومسلم. আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক অকল, আল্লাহ তাআলার ফজল আর করমে আশা করি আর আপনারা সব ভালা আছইন। আমিও আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালা আছি। আজকে আপনারার সামনে ঈদ মিলাদুন্নবী সম্পর্কে কয়েকটা কথা রাখতাম চাইয়ার। কোরআনে করিমর 6 নম্বর সূরার 153 নম্বর আয়াত আমি আপনারার সামনে তিলাওয়াত করছি। এই আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইছইন, "ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু।" এইটা অইলো গি আমার সরল পথ, এই পথর তুমিতাইন অনুসরণ করো। "ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি।" আর তুমিতাইন অন্যান্য পথর অনুসরণ করিও না, এইরকম অনুসরণ করলে তুমাতানরে আমার পথ থাকিয়া বিচ্ছিন্ন করি দিব। এই বিভিন্ন যে পথ অকল আছে, আল্লাহর পথ ছাড়া, আল্লাহর নির্ধারিত পথ ছাড়া, কোরআন এবং হাদিসর পথ ছাড়া যে পথ অকল আছে, এই পথে তুমিতাইন চললে তুমিতাইন আল্লাহর পথ থাকি বিচ্ছিন্ন অই যাইবায়। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এইটা তুমাতানরে আল্লাহ তাআলায় নির্দেশ করতরা, যাহাতে তুমিতাইন পরহেজগারি অবলম্বন করো, পরহেজগার বনি যাও। আল্লাহ তাআলার যে নির্দেশ, এই নির্দেশ মানিয়া তুমিতাইন বিভিন্ন যে পথ অকল আছে, শরীয়ত ছাড়া পথ অকল আছে, এই পথ অকল, মানুষর বানাইল পথ অকল আছে, এই পথ অকল থাকি বাঁচিয়া থাকতে পারো। আল্লাহ তাআলা এই আয়াতর মধ্যে সূরা আনআম, সূরা নম্বর 6, আয়াত নম্বর 153-র মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানাই দিছইন যে তুমাতান সামনে বিভিন্ন পথ অকল আইবো, এই পথ অকল থাকি তুমিতাইন বাঁচিয়া থাকবায়। মানুষে বিভিন্ন ধরনর নিয়ম, বিভিন্ন ধরনর তরিকারে আবিষ্কার করবা, এই জাতীয় বিভিন্ন তরিকা অনুসরণ করার থাকিয়া তুমিতাইন বাঁচিয়া থাকিও। আর এরপরে আমি এক হাদিস শরীফ তিলাওয়াত করছি আপনারার সামনে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকিয়া এই হাদিস বর্ণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছইন যে আমার এই দ্বীনর মধ্যে, আমার এই রাখিয়া যাওয়া দ্বীনর মধ্যে যারা নিত্য নতুন কোনো কর্মরে বর্ধিত করব, এই বর্ধিত কর্ম করা আমার দ্বীনর মধ্যে গ্রহণযোগ্য অইতো নায়। এর থাকি বুঝা গেল একদল মানুষ অথবা একদল উলামায়ে কেরাম থাকিও ইলাখান অইতো পারে, যারা নিত্য নতুন কাজ অকল, নিত্য নতুন কর্ম অকল গড়িবা। এই কথা থাকি বুঝা গেল যে উলামায়ে কেরাম থাকিও আর সাধারণ মানুষ থাকিও দ্বীনে ইসলামর মধ্যে ইলা কোনো কর্ম আবিষ্কার অইতো পারে, যে কর্মটা দ্বীনর অংশ নায়, যেটারে কিছু উলামায়ে কেরাম অকলে অথবা সাধারণ মানুষ অকলে দ্বীনর অংশ মনে করবা, দ্বীনর অংশ মনে করিয়া পালন করবা, মানুষর কাছে এটা প্রচার প্রসার করবা। এর কারণে 1400 বছর আগেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইয়া গেছইন যে এই জাতীয় কোনো কর্ম, কোনো কাজ যদি দ্বীনর নামে দ্বীনর মধ্যে বর্ধিত করা হয়, তাহলে এটা আমরা প্রকৃত মুমিন যারা, প্রকৃত হক্কানি রব্বানি উলামায়ে কেরাম যারা, আমরা এটা গ্রহণ করতে পারতাম না।
যার কারণে বাংলাদেশ কইন, ভারত কইন, পাকিস্তান কইন, বিভিন্ন জায়গার মধ্যে এই ঈদ মিলাদুন্নবী নামে যে প্রথাটা শুরু অইছে, বিশেষ করি আমরার বরাক ভ্যালির মধ্যে শান্তি মিছিল কইন, ঈদ মিলাদুন্নবী কইন, এটা সব কিছু যদিও বিভিন্ন কিতাবর মধ্যে বর্ণনা আছে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যুগ থাকি অনেক পরে আবিষ্কার অইছে, অনেক পরে এটা বর্ধিত করা অইছে, যেটারে বিদাত কওয়া হয়। আর বিদাত সম্পর্কে কওয়া অইছে, "কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার।" প্রত্যেক বিদাত কিতা করবো? গুমরাহির মধ্যে মানুষরে নিবো, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামর মধ্যে লইয়া যাইবো। আল্লাহুম্মা ইহফাজনা। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকরে হেফাজত ফরমাউক্কা। যাই হোক, যে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, এই আয়াতর মধ্যে আল্লাহ তাআলায় স্পষ্টভাবে ফরমাইছইন যে আমার রাস্তা যেটা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাতাইল যে রাস্তা, এই রাস্তার মধ্যে তুমিতাইন চলতায়। এই রাস্তা ছাড়া আরো বিভিন্ন রাস্তা থাকতে পারে, যে রাস্তার মধ্যে তুমিতাইন চললে গুমরা অইবায়, তুমিতাইন আল্লাহর পথ থাকি সরি যাইবায়। আর আল্লাহ তাআলা নির্দেশ দিয়া কইছইন যে তুমিতাইন এই আদেশ যদি পালন করো, তাহলে তুমিতাইন পরহেজগার অইবায়, তুমিতাইন হারাম কাজ থাকি বাঁচিয়া থাকতে পারবায়, অবৈধ পথ থাকি বাঁচিয়া থাকতে পারবায়। এই কারণে আল্লাহ তাআলায় আমরা প্রত্যেকরে এই জাতীয় নিত্য নতুন কাজ থাকি, নিত্য নতুন কর্ম থাকি, দিনর নামে শরীয়তর মধ্যে যে কিছু কর্ম অকল, কিছু উলামায়ে কেরাম অকলে দিনর নাম দিয়া, দিনর সাইনবোর্ড লাগাইয়া এটারে প্রচার এবং প্রসার করতরা, এটার থাকি আমরা বাঁচিয়া থাকতাম। আল্লাহ তাআলা আমরা বাঁচিবার তৌফিক দান করতা, আল্লাহুম্মা আমিন। তো আমার উদ্দেশ্য অইলো গিয়া যে বর্তমান আমরা যে ঈদ মিলাদুন্নবী কওয়া হয়, ঈদ শব্দর অর্থ খুশি, মিলাদ শব্দর অর্থ জন্ম, নবী শব্দর অর্থ নবী। আমরা নবী বিশেষ করি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মদিবস সম্পর্কে, জন্মদিবসর খুশি, জন্মদিবসর খুশি উদযাপন করা সম্পর্কে এই বাক্য ব্যবহার হয়। আরবিতে হয় মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জন্মদিবস, নবীজির জন্মদিবস পালন করা, নবীজির জন্মদিবসও আমরা খুশি পালন করতাম, নবীজির জন্মদিনর খুশি পালন করা। আর ইসলামর মধ্যে নবী ছাড়া কোনো সাধারণ মানুষরও জন্মদিবস পালন করার কোনো নির্দেশ নাই, কোনো প্রথা প্রচলন নাই। আর যদি নবীজির জন্মদিবস পালন করার কোনো প্রথা প্রচলন থাকতো, কোনো জরুরি থাকতো, তাহলে সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, কেউরর থাকি বর্ণনা কিতাবর মধ্যে পাওয়া গেল অনে। কিতাব অকলর মধ্যে বিশুদ্ধ কোনো বর্ণনা নাই যে সাহাবায়ে কেরাম অকলে, খোলাফায়ে রাশিদিন অকলে, আইম্মা মুজতাহিদিন অকলে, চাইর মজহবর ইমাম অকলে নবীজির কোনো জন্মদিন পালন করছইন বলিয়া কোনো প্রকাশ্য পরিষ্কার কোনো দলিল প্রমাণ নাই। নবীজির জন্মদিনর খুশি পালন করার কোনো দলিল প্রমাণ যদি না থাকে, তাহলে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান আরো বিভিন্ন জায়গার মধ্যে, দুনিয়ার মধ্যে যে উলামায়ে কেরাম অকলে এটারে পালন করতরা, এটা তারা কান থাকি পাইলা? তো এটার সূত্রপাত অইলো ইরাকর মধ্যে। ইরাকর মধ্যে মাউসিল অথবা মৌসিল নামে একটা শহর আছে। এই শহরর মধ্যে সর্বপ্রথম মুজফফরউদ্দিন আবু সাঈদ কুকবুরি নামে একজন বাদশা আছলা। এই বাদশায় 604 হিজরির মধ্যে এই মিলাদুন্নবী উদযাপন করার প্রচলনটা আরম্ভ করছইন। এই মিলাদুন্নবী উদযাপন করার প্রচলনটা আরম্ভ করার সর্বপ্রথম জায়গা অইলো ইরাক। আর ইরাকর মধ্যে মৌসিল অথবা মাউসিল নামে একটা শহর আছে। এই শহরর মধ্যে 604 হিজরি, 604 হিজরি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হিজরতর 600 বৎসর পরে এটা আবিষ্কার করা অইছে। এই 600 বৎসর পরে যখন আবিষ্কার করা অইছে, তাহলে এটা শরীয়তর মধ্যে নতুন বর্ধিত অইছে। আর শরীয়তর মধ্যে নতুন বর্ধিত কোনো কাজরে আমরা গ্রহণ করতাম না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বুখারী শরীফ, মুসলিম শরীফর হাদিসর মধ্যে ঘোষণা করিয়া দিছইন, "মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন।" যে আমার এই দিনর মধ্যে নতুন কোনো কাজরে বর্ধিত করব, এটা গ্রহণযোগ্য করা অইতো না দিনর মধ্যে। এই জাতীয় কর্ম বর্ধিত করারে বিদাত কওয়া যাইব। আর বিদাত সম্পর্কে কওয়া অইছে, "কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার।" প্রত্যেক বিদাত গুমরাহি, পথভ্রষ্ট করব, মানুষরে গুমরা করব, প্রত্যেক গুমরাহিয়ে মানুষরে কিতা করব? জাহান্নামর মধ্যে, আগুনের মধ্যে নিয়া পৌঁছাইব। এই ঈদ মিলাদুন্নবী যে উলামায়ে কেরাম অকলেও পালন করউক্কা, আর এটা শরীয়তর অংশ হউক্কা, এটা কোনো অবস্থায় শরীয়তর কোনো অংশ নায়। প্রকৃত হাদিস দলিলর মধ্যে কোনো এর প্রমাণ নাই। যদি প্রমাণ থাকতো, তাহলে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, কেউরর থাকি এই কথা বর্ণনা, কোনো রেওয়ায়াত, কোনো বর্ণনা পাওয়া যায় না যে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মদিন পালন করছইন, জন্মদিনর খুশি উদযাপন করছইন। এই যে আমরা কই না নি গাঁওর ভাষায়, কম পানির মাছ বেশ পানিত পড়ি গেলে ফালাফালি করে। হ্যাঁ, তে সামান্য জ্ঞান অর্জন করিয়া, সামান্য কিতাব পড়ার যোগ্যতা অর্জন করিয়া আর নিজরে নিজে পণ্ডিত মনে করা, এটা ঠিক নায়। আমরার থাকিয়া অনেক বড় ধরনর উলামায়ে কেরাম অকল আগের যুগো গুজরিছইন, তারা ইটারে নিষেধ করছইন, এই মিলাদুন্নবী উদযাপন করারে বিদাত বলি আখ্যায়িত করছইন, যার কারণে আমরা ইটারে দিনর অংশ হিসাবে গ্রহণ করতাম পারি না। এরপরে কথা অইলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মর তারিখও নির্দিষ্ট নায়। নির্দিষ্ট নায় কিতা কারণে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মর তারিখ নিয়াও ঐতিহাসিক অকলে বিভিন্ন মত প্রকাশ করছইন। কেউ কইছইন রবিউল আউয়াল মাসর 2 তারিখ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম অইছে, কেউ কইছইন 8 তারিখ জন্ম অইছে, কেউ কইছইন 9 তারিখ জন্ম অইছে, কেউ কইছইন 10 তারিখ জন্ম অইছে, আর কেউ কইছইন 12 তারিখ জন্ম অইছে। প্রত্যেকে যার যারি কথার দলিল প্রকাশ করছইন, প্রত্যেকে যার যারি দলিলর ভিত্তিতে এই কথা অকল কইছইন। কেউ 2 তারিখ, কেউ 8 তারিখ, কেউ 9 তারিখ, কেউ 10 তারিখ, কেউ 12 তারিখ। এখন আমরা কোনটা মানিয়া নিতাম? তো আমরা মানিয়া নিতাম, এটা কওয়া অইছে 12ই রবিউল আউয়াল, সরকারি ছুটিও থাকে বিভিন্ন দেশর মাঝে, কিন্তু 12ই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসর 12 তারিখ নবীজির জন্ম অইছে, এটা সঠিক নায়, এটা বিশুদ্ধ কোনো বর্ণনা নায়, বিশুদ্ধ কোনো মত নায়। এটা প্রসিদ্ধ অইগেছে, প্রচার প্রসার অইগেছে, 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম অইছে সোমবার দিন। তো 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম অইছে, এটা প্রসিদ্ধ অইগেছে মানুষর কাছে, এটা বিশুদ্ধ কোনো মত নায়। বিশুদ্ধ মত অইলো 8 অথবা 9 তারিখ, 8 অথবা 9 তারিখ। 8 অথবা 9 তারিখ যদি আমরা লই নবীজির জন্মদিন, জন্ম তারিখ, তাহলে এই কথা কওয়া যাইব যে 8 তারিখ রাত্রে আর 9 তারিখ সকালে। তো 8 তারিখ রাত্রের শেষ অংশে আর 9 তারিখ দিনের প্রথম অংশ পড়ে। যদি এইরকম আমরা বুঝিয়া নেই, তাহলে এটা সঠিক ধরা যাইব যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম রবিউল আউয়াল মাসর 9 তারিখ অইছে। এই কারণে 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম অইছে, এইটা ফাইনাল নায়, সঠিক নায়, এটার মধ্যে মতভেদ আছে। কেউ কইছইন রবিউল আউয়াল মাসর 12 তারিখ জন্ম অইছে, আর কেউ কইছইন 9 তারিখ, কেউ 10 তারিখ, কেউ 8 তারিখ, কেউ 2 তারিখও কইছইন।
যখন কয়েকটা মত অইগেছে, তখন এই কথাটা একতলাফি কথা অইগেছে। আর একতলাফি কথার মধ্যে কোনো একটা 100% ফাইনাল করিয়া, ইটারে কেন্দ্র করিয়া আপনে নবীজির জন্মদিবস পালন করা, ইটাও প্রথমে বৈধ নায়। এর কারণে আমি অনুরোধ করিয়ার যে নবীজির জন্মদিবস, জন্ম তারিখও নির্দিষ্ট নায় যখন, তখন আমরা 12ই রবিউল আউয়ালরে কেন্দ্র করিয়া আমরা যে ঈদ মিলাদুন্নবী, নবীজির জন্মদিবসর খুশি পালন করি, ইটা পালন করার কোনো অর্থ নাই। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকরে নেক আমলর তৌফিক দান করুক্কা, আর এই জাতীয় গুমরাহি রাস্তা থাকি বাঁচিবার তৌফিক দান করুক্কা। আল্লাহুম্মা আমিন। এই ভিডিও থাকি যদি আপনারা কিছু কথা বুঝতে পারইন, তাহলে দয়া করি একটা লাইক অথবা শেয়ার করবা। আর যদি নতুন অইন আপনে এই চ্যানেলর মধ্যে, তাহলে চ্যানেলটা আপনার পছন্দ অইলে সাবস্ক্রাইব করি রাখবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।